Class ten কষে দেখি কুড়ি প্রশ্নমালা পনেরো নম্বর দাগের অঙ্কগুলো করব। সংক্ষিপ্ত উত্তরধর্মী প্রশ্ন ভিএসএ। এখানে পাঁচটা অঙ্ক আছে, এক এক করে প্রত্যেকটা অঙ্ক আমি করে দিচ্ছি। দেখো কত সোজা পদ্ধতিতে অঙ্কগুলো করা যায়। প্রথম অঙ্কটা কি আছে দেখো, একটি কোণের ডিগ্রিতে মান ডি এবং ওই কোণের রেডিয়ানে মান আর হলে আর বাই ডি এর মান নির্ণয় করো। এই অঙ্কটা আমরা কি করে করব? এখানে ডি দেওয়া আছে মানে ষষ্ঠিক পদ্ধতিতে, এই ডিটাকে আমরা রেডিয়ানে নিয়ে যাব বৃত্তীয় পদ্ধতিতে, তারপরে এখানে মান বসিয়ে দেবো, ক্যালকুলেশন করবো, অঙ্কটা বেরিয়ে যাবে। অথবা আমরা এই যে যে আর রেডিয়ানে মান যেটা দেওয়া আছে না বৃত্তীয় পদ্ধতিতে, এটাকে আমরা ষষ্ঠিক পদ্ধতি মানে ডিগ্রিতে নিয়ে যাব, নিয়ে এখানে আর এর মান বসাবো, অঙ্ক করা যাবে। তাহলে যে কোনো একটা পদ্ধতি আমরা ব্যবহার করতেই পারি। তাহলে দেখো আমি কি করে করছি, আমি ডিকে ডিগ্রিতে দেওয়া আছে তো এই ডি একে আমি বৃত্তীয় পদ্ধতিতে নিয়ে যাব। কি করে নিয়ে যাব দেখো, যেহেতু আমরা এটা জানি নব্বই ডিগ্রি নব্বই degree equal pi by two, এটা আমরা লিখতে পারি সি। তাহলে এক ডিগ্রি এটাকে আমরা যদি রেডিয়ানে নিয়ে যাই তাহলে কি হবে, পাই বাই টু ইন্টু কত হবে নাইনটি, ঠিক আছে, সি। এই সিটা আমাদের না দিলেও হতো হতো আর কি, না দিলেও হয় এটা। এইবার ডিটাকে নেবো, এই যে ডি আছে না, এই ডিটাকে আমরা ডিগ্রিতে নিয়ে যাচ্ছি। দেখো ডি কত, পাই ইন্টু ডি ডিভাইডেড কত, টু ইন্টু নাইনটি। তাহলে আমরা ডিটাকে নিয়ে গেলাম। এবার এখানে কিন্তু একটা কথা বলেছে দেখো, ডিগ্রিতে মান ডি মানে যে কোণের ডিগ্রিতে মান ডি ওই কোণেরই মান আবার কি আর। তাহলে এইটা ইকুয়াল আমরা কি লিখতে পারি, আর লিখতে পারি, ঠিক আছে। এটা সমান সমান আমরা আর লিখলাম। এবার আমরা কি করতে পারি দেখো, অতএব আমরা কি করব, এই মানটা আমাদের নির্ণয় করতে বলেছে, এই যে এই মানটা আর বাই ডি মানে কত, তাহলে আমরা এখানে লিখছি আর বাই ডি ইকুয়াল কত। দেখো আমরা এখানে লিখছি আর এর মানটা, আর এর মানটা কত, তাহলে আর মানে এইটা আমরা লিখতে পারি, কি লিখতে পারি দেখো, পাই ইন্টু ডি বাই কত হচ্ছে টু ইন্টু নাইনটি, তার নিচে আমরা কি লিখব, এই ডিটা লিখব, ঠিক আছে। এবার এটা আমরা ক্যালকুলেশন করছি কি করে দেখো, লিখছি পাই ইন্টু ডি এর নিচে আমরা কোনটা লিখব, টু ইন্টু নাইনটি ইন্টু কি ডি। আমরা এইটা এই ডি ডি কেটে দেবো, তাহলে মানটা কি এলো পাই, আর নব্বই আর দুই গুণ করলে কত হচ্ছে একশো আশি। ওকে, তাহলে আর বাই ডি এর মান কোনটা, এইটা, ঠিক আছে। তাহলে আমরা এইখানটায় কি করতে পারি, এই আনসার কথাটা লিখে দিতে পারি। তাহলে কি করে করলাম বুঝতে পেরেছো? এই হলো আমাদের এক দাগের অঙ্কটা, ঠিক আছে। পনেরো নম্বর দাগের দুইয়ের অঙ্কটা করব। দেখো অঙ্কটা কি বলেছে, তেষট্টি ডিগ্রি পঁয়ত্রিশ মিনিট পনেরো সেকেন্ড পরিমাপের কোণটির পূরক কোণের মান কত? তাহলে আমাদের এই কথাটার মানেটা কিন্তু আগে জানতে হবে। এই পূরক কোণ, যেহেতু যেহেতু এর আগের অঙ্কগুলোতে আমি পূরক কোণ কাকে বলে সেটা বলে দিয়েছি। পূরক কোণ হচ্ছে দুটো কোণের সমষ্টি যদি নব্বই ডিগ্রি হয় তবে ওই কোণ দুটোর প্রত্যেকটিকে একে অপরের পূরক কোণ বলা হয়। যেমন আমি এখানে যদি ধরো এরকম লিখি, ধরো এখানে আমি লিখছি একটা ষাট ডিগ্রি কোণ লিখছি, এটা আমি একটা উদাহরণ দিয়ে তোমাদের বলে দিই, আর এখানে লিখছি তিরিশ ডিগ্রি। তাহলে এই দুটো কোণ আমরা যদি যোগ করি কত হবে? নব্বই ডিগ্রি। তাহলে এখানে এই তিরিশ ডিগ্রি, এই যে ষাট ডিগ্রি আর এই তিরিশ ডিগ্রি, ষাট ডিগ্রি কোণের পূরক কোণ কত? তিরিশ ডিগ্রি। আবার তিরিশ ডিগ্রি কোণের পূরক কোণ কত? ষাট ডিগ্রি। তাহলে পূরক কোণটা বলেছে একটা কোণ দেওয়া আছে, তাহলে দুটো কোণের সমষ্টি নিঃসন্দেহে কত হবে? নব্বই ডিগ্রি। সেই নব্বই ডিগ্রি থেকে আমরা এটাকে মাইনাস করব। তা তার আগে আমরা একটা জিনিস করে নেব। দেখো এখানে আছে তেষট্টি ডিগ্রি পঁয়ত্রিশ মিনিট পনেরো সেকেন্ড, তাহলে আমাদের নব্বই ডিগ্রি থেকে বিয়োগ করতে হবে। তাই এখানে আমরা একটা বুদ্ধির কাজ কি করব, দেখো এই নব্বই ডিগ্রিটাকে আমরা একটু ভেঙে কিসে নিয়ে যাব, ডিগ্রি মিনিট সেকেন্ডে নেব। কি করে নিচ্ছি দেখো, নব্বই ডিগ্রি না লিখে আমি লিখব উননব্বই ডিগ্রি যোগ ষাট মিনিট। যেহেতু ষাট মিনিটে এক ডিগ্রি হয়, তার মানে এই ষাট মিনিট মানে এক ডিগ্রি, তার সাথে উননব্বই করলে আবার নব্বই পাচ্ছি, ঠিক আছে। এবার এটা আবার কি করব আমরা, এই এইটটি নাইন ডিগ্রিটা থাকবে কেমন, আর এই ষাট মিনিটটাকে না লিখে আমি লিখব উনষাট মিনিট, আর কি লিখব উনষাট মিনিট যোগ ষাট সেকেন্ড। এবার এটাকে আমরা প্লাসগুলো তুলে দিচ্ছি, কি হচ্ছে এইটটি নাইন ডিগ্রি উনষাট মিনিট ষাট সেকেন্ড। এটা আমরা পেলাম নব্বই ডিগ্রিটাকে ভেঙে। এবার এটা থেকে তার মানে দুটো কোণের সমষ্টি হচ্ছে, যেহেতু পূরক কোণ এইটা, তার মধ্যে একটা কোণ যদি তেষট্টি ডিগ্রি পঁয়ত্রিশ মিনিট পনেরো সেকেন্ড হয়, তাহলে অপর কোণটা কত, এটা থেকে আমরা বিয়োগ করব। তাহলে এবার দেখো বিয়োগ করে দেখাচ্ছি, এইটটি নাইন ডিগ্রি উনষাট কী হলো উনষাট মিনিট ষাট সেকেন্ড, এটা থেকে বিয়োগ করব কোনটা আমরা, যেটা দেওয়া আছে তেষট্টি ডিগ্রি পঁয়ত্রিশ মিনিট আর কত পনেরো সেকেন্ড। এবার এটা আমরা বিয়োগ করছি, তাহলে ষাট সেকেন্ড থেকে পনেরো সেকেন্ড চলে যাবে, কত থাকবে? পঁয়তাল্লিশ সেকেন্ড। আর উনষাট, পাঁচ আছে কত হলো? নয় হচ্ছে চার, আর তিন আছে কত হলে পাঁচ হবে দুই, তাহলে কত হলো আমাদের এটা এলো কত? চব্বিশ মিনিট। আর এটা এটা বিয়োগ করলে কত হচ্ছে? নয়ের থেকে তিন চলে যাচ্ছে, কত থাকছে? ছয়, কেমন? আর আটের থেকে দুই ছয় চলে যাচ্ছে, কত থাকছে? দুই। তাহলে আমরা কি পেলাম? ছাব্বিশ ডিগ্রি চব্বিশ মিনিট পঁয়তাল্লিশ সেকেন্ড, অর্থাৎ তেষট্টি ডিগ্রি পঁয়ত্রিশ মিনিট পনেরো সেকেন্ড। এই কোণটার পূরক কোণ হলো ছাব্বিশ ডিগ্রি চব্বিশ মিনিট পঁয়তাল্লিশ সেকেন্ড। নিঃসন্দেহে তোমরা বুঝতে পেরেছো, খুবই সোজা পদ্ধতিতে করেছি, কেমন? তোমরা মূল অঙ্কটা কয়েকবার পড়বে, তারপর অঙ্কগুলো প্র্যাকটিস করো, দেখবে অঙ্কগুলো খুব সোজা। এবার পনেরো নম্বর দাগের তিন দাগের অঙ্কটা করব। কি লেখা আছে দেখো, একটি ত্রিভুজের দুটি কোণের পরিমাপ পঁয়ষট্টি ডিগ্রি ছাপ্পান্ন মিনিট পঞ্চান্ন সেকেন্ড এবং চৌষট্টি ডিগ্রি তিন মিনিট পাঁচ সেকেন্ড হলে তৃতীয় কোণটির বৃত্তীয় মান কত? তাহলে আমাদের একটা ত্রিভুজের তিনটি কোণের সমষ্টি জানি একশো আশি ডিগ্রি। এরকম যদি একটা ত্রিভুজ হয়, এই ত্রিভুজটার এই তিনটে কোণ মিলে কত হবে? একশো আশি ডিগ্রি। আমরা এটাকে এ বি সি ধরে যদি বলতে পারি, তার মধ্যে মনে করো আমাদের এই কোণটা দেওয়া আছে, এ কোণটা এইটা, আর মনে করি এখানে লিখতে পারবো না, আর বি কোণটা দেওয়া আছে এইটা, তাহলে এই কোণটার মান কত? তাহলে তিনটে কোণ যোগ করে আমরা কত পাবো? একশো আশি ডিগ্রি। সেইটা থেকে এই দুটো কোণের সমষ্টি কী করবো আমরা? বিয়োগ করব। তাহলে আগে এই দুটো কোণের আমরা যোগফল করে নিই। কি লিখছি দেখো, এই দুটো কোণের যোগফল লিখব পঁয়ষট্টি ডিগ্রি ছাপ্পান্ন মিনিট পঞ্চান্ন সেকেন্ড, আর লিখছি চৌষট্টি ডিগ্রি তিন মিনিট পাঁচ সেকেন্ড। এটা আমরা আগে কি করব? যোগ করব, করে একশো আশি থেকে মাইনাস করব, তাহলে তৃতীয় কোণটা বেরিয়ে যাবে। দেখো পঞ্চান্ন আর পাঁচ যোগ করলে কত হচ্ছে? ষাট সেকেন্ড, ওকে। আর এখানে কত হচ্ছে? ছাপ্পান্নর সাথে তিন যোগ করলে হচ্ছে কত? Fifty nine minute. আর এটা এটা যোগ করলে কত হচ্ছে? চার আর পাঁচ নয় ডিগ্রি হবে অবশ্যই, আর ছয় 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 বারো হচ্ছে, কেমন? তাহলে কত হলো? একশো উনত্রিশ ডিগ্রি উনষাট মিনিট ষাট সেকেন্ড। এটাকে যদি আমরা আরেকটু চেঞ্জ করি, এই যে উনষ এই যে ষাট সেকেন্ড আছে, এই ষাট সেকেন্ড মানে কি? এই ষাট সেকেন্ডে হচ্ছে কি ষাট সেকেন্ড, এটা মানে হচ্ছে কত? এক মিনিট। তাহলে এই সেকেন্ডটাকে আমরা মিনিটে কনভার্ট করে নিলাম, তাহলে সেকেন্ড বলে আর কিছু রইল না, কেমন? আমরা জিরো সেকেন্ড লিখে দিলাম, দিতে পারি। আর এই এক সেকেন্ডটাই এই এইটার সাথে যোগ করব, কত হবে? ষাট মিনিট। আর এখানে কত হলো? একশো উনত্রিশ ডিগ্রি। ওকে, এবার কি করব দেখো, আবার করছি। এই যে ষাট মিনিট যেটা আছে, সেই ষাট মিনিট আবার কত হচ্ছে দেখো, ষাট মিনিটে হচ্ছে কত, এইখানটা আমরা লিখে দেখাচ্ছি। দেখো ষাট মিনিট এই কথাটার মানে হচ্ছে এক ডিগ্রি। তাহলে ষাট মিনিটটাকে আমরা যদি ডিগ্রিতে নিয়ে যাই তাহলে এক ডিগ্রি পাবো, সেই এক ডিগ্রি এর সাথে যোগ করে দেবো, কত হবে? ডিগ্রি। তাহলে এখানে মিনিটটা কিন্তু আর রইল না, যেহেতু ষাট মিনিট মানে এক ডিগ্রি, তাহলে এটা কি হয়ে গেল? জিরো মিনিট জিরো সেকেন্ড, অর্থাৎ আমরা পেলাম কত? একশো তিরিশ কি ডিগ্রি। এইবার বলেছে তৃতীয় কোণটার বৃত্তীয় মান কত। তাহলে এইটা থেকে আমরা তৃতীয় কোণটা, এটা দুটো কোণের সমষ্টি পেলাম, তাহলে তৃতীয় কোণটার মান কত আমরা লিখছি দেখো, অতএব অতএব তৃতীয় কোণটি কত? তৃতীয় কোণ হচ্ছে কত? একশো আশি থেকে আমরা কি বিয়োগ করব? একশো তিরিশ ডিগ্রি। বিয়োগ করলে কত পাচ্ছি? এটা বিয়োগ করলে আমরা পাচ্ছি পঞ্চাশ ডিগ্রি, ঠিক আছে। এই পঞ্চাশ ডিগ্রিকে আমরা কনভার্ট করব কিসে? আমরা নিয়ে যাব, এটাকে নিয়ে যাব আমরা রেডিয়ানে নিয়ে যাব, মানে বৃত্তীয় পদ্ধতিতে। তাহলে আমি এখানে করে দেখাই, দেখো এইখানটাই করছি, করলে কি আসবে দেখো, আমরা জানি কি নব্বই ডিগ্রি, নব্বই ডিগ্রি সমান সমান কত হচ্ছে? Pi by two. এক ডিগ্রি মানে কত হচ্ছে? পাই বাই টু ইন্টু নব্বই, আর কত হচ্ছে? পঞ্চাশ ডিগ্রি। পঞ্চাশ ডিগ্রি কথাটার মানে কি হবে? পাই ইন্টু পঞ্চাশ, আর নিচে কত আসবে? দুই ইন্টু নব্বই। এবার এটা কি করবো আমরা? কাটাকাটি করছি, দেখো শূন্য শূন্য কেটে দিলাম, আর কিছু কাটছে না। তাহলে উত্তরটা কি এলো? ফাইভ পাই বাই কত আসছে? নয় দুগুণি আঠেরো। তাহলে এইটা হলো উত্তর। আমরা কি করলাম? এই দুটো কোণকে যোগ করলাম, যোগ করে সেটাকে একটু সিম্পলিফাই করে একশো তিরিশ ডিগ্রি পেলাম। আর যেহেতু ত্রিভুজের তিনটি কোণের মান একশো আশি ডিগ্রি, একশো আশি ডিগ্রি থেকে দুটো কোণের সমষ্টি বিয়োগ করে পেলাম তৃতীয় কোণটার কী মান? ডিগ্রিতে, অর্থাৎ ষষ্ঠিক মান। এই ষষ্ঠিক মানটাকে এই সূত্রটা ধরে, মানে ডিগ্রি থেকে রেডিয়ানে যাওয়ার সূত্র ব্যবহার করে আমরা উত্তর পেলাম কত? ফাইভ পাই বাই আঠারো। এটা হলো কি উত্তর, ঠিক আছে। তাহলে বুঝতে পেরেছো অঙ্কটা কি করে করলাম।